পূব আকাশে সূর্য ওঠার সাথে সাথে শুরু হয় গ্রামের মানুষের ব্যস্ত জীবন। গ্রামের এই আলো বাতাস, প্রকৃতি আর মাটির ঘ্রাণে আমি সুখ খুঁজে পাই। এটা আমার গ্রাম, এই গ্রামেই আমার ছুটে চলা, এই গ্রামেই আমার বেড়ে ওঠা, এই গ্রামেই কেটেছে আমার শৈশব কৈশোর। এই গ্রামের সাথে আমার আত্মার সম্পর্ক। একদিন প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এই গ্রামের মাটিতেই মিশে যাবে আমার এই সুন্দরতম দেহ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি গ্রামের গল্প বলতে যাচ্ছি যেই গ্রামে কোনো হিন্দু নেই। আসলে আজকে আমার জীবনটা অনেকাংশে আমি সার্থক মনে করব, কেননা আজকে আমি আমার গ্রাম নিয়ে সুন্দর একটি ব্লগ করতে যাচ্ছি। তো কক্সবাজার, সেন্ট মার্টিন, টেকনাফ, সিলেট বিভিন্ন জায়গা ঘুরে আমি অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু এখন যদি আমার গ্রাম নিয়ে আমি একটি ভিডিও না বানাই তাহলে একটা অপূর্ণতা থেকে যায়। সেই অপূর্ণতা যেন না থাকে তার জন্য আজকের এই আয়োজন। তো আপনারা যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের সাথে যাদের আত্মার সম্পর্ক রয়েছে, গ্রামের মাটি, প্রকৃতি, বাতাস আপনাদেরকে অন্যরকম ফিল দেয়, যারা মন থেকে গভীরভাবে ফিল করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন ভিডিও শুরু করা যাক। ঢাকা Mymensingh মহাসড়ক থেকে মাত্র ১ কিলোমিটার ভিতরে বৈলর ইউনিয়নে ত্রিশাল থানার Mymensingh বিভাগের অবস্থিত আমাদের এই গ্রাম। আমাদের গ্রামের রাস্তাগুলো এখনও আধুনিকতার দ্বারা ছোঁয়ার বাইরে, কিন্তু আপনাকে কথা দিচ্ছি আমি, গ্রামের প্রকৃতি অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। সঙ্গত কারণে ১ কিলোমিটার রাস্তার মধ্যে ০.৭৫ কিলো রাস্তা কোনো সময় পাকা হলেও বাকি রাস্তা কোনো সময়ই পাকা হয় না। হয়তোবা ০.৭৫ কিলো রাস্তার ভেতরের অবস্থিত মানুষগুলো একটু বেশি উচ্চশিক্ষিত। যাই হোক, আমাদের গ্রামে মোট জনসংখ্যা প্রায় ২,০০০-এর মতো। গ্রামে ভোটারের সংখ্যা ১,০০০-এর মতো, হয়তোবা একটু এদিক সেদিক হতে পারে। একসময় গ্রামের মানুষের প্রধান পেশা কৃষি থাকলেও এখন আর কৃষি নেই। এখন প্রধান পেশা হিসাবে মৎস্য চাষকেই প্রাধান্য দেওয়া হয় বেশি। আসলে প্রিয় ভিউয়ার্স, আমি বর্তমানে যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা পুরাটাই বিল ছিল, এখন কিন্তু আর এখানে বিল নাই। এখন সব কিছু মাছের খামারে ভরে গেছে। এখন আর সবুজের সমারোহ নেই, চারিদিকে সবুজের সমারোহ ছিল, এখন আর এটা নেই। তো এই বিলটার নাম ছিল বিলবুকা। বিলটা এখন ছোট্ট একটা নালার মতো হয়ে গেছে, আগের মতো বড় নেই। আমরা সেই আগে বিলে ঝাপাঝাপি করতাম, বিলের মধ্যে মাছ মারতাম, সব কিছুই এখন আর কোনো কিছু নেই। এখন সমস্ত কিছুই এই মৎস্য খামার দিয়া ভরে গেছে।
গ্রামে শিক্ষা প্রতিষ্ঠান নেই বললেই চলে। নেই কোনো প্রাইমারি স্কুল, হাই স্কুল, আছে শুধু একটা মাদ্রাসা আর কয়েকটি কিন্ডারগার্টেন। আমাদের গ্রামে কোনো মন্দির নেই, নেই কোনো হিন্দুও, আছে 4টি মসজিদ। আমাদের গ্রামে কোনো বাজার নেই। বাজার করার জন্য সবাই ত্রিশাল এবং বৈলরকেই প্রাধান্য দেয় বেশি। তবে ছোট্ট একটা মোড় আছে, যেখানে সব গুড়াগাড়া পোলাপান বিয়াইত্তা আবিয়াত্তা সবাই মিলে চা খাওয়ার জন্য ভিড় জমায়। আর গ্রামের ভেতরে কে কি করলো সেটা নিয়ে গোল মিটিং করে। প্রত্যেক দিন সন্ধ্যার সময় এখানে তাদের মিলন মেলার হাট জমে। তবে যাই হোক, সন্ধ্যার সময় কিন্তু সবাই সবার খোঁজখবর নেয়, বিপদে আপদে একে অপরের পাশে এসে দাঁড়ায়। শিক্ষার হার আগের থেকে বেড়েছে বহুগুণ। তবে এখন আমাদের গ্রামে বেকারের সংখ্যা নেই বললেই চলে, এমনকি শিক্ষিত বেকারের সংখ্যাও অনেকাংশে কম। তবে যাই হোক, গ্রাম আর গ্রামের মানুষ নিয়ে আমরা সুখেই আছি। আমাদের মাঝে মৌলিক চাহিদার অপূর্ণতা থাকলেও প্রাকৃতিকভাবে আমরা শহরের জীবন থেকেও অনেক সুখী।